অসাধারণ ভাবে কিন্তু ওই ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে, দূরপাল্লার গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক দারুণ কিন্তু শোভাবর্ধন হয়ে আজকের এই ঘোড়দৌড়ের প্রথমা শুরু করে দিয়েছিলেন। অসাধারণ ভাবে তিনটি ঘোড়া কিন্তু একটানে কিন্তু চলে যাচ্ছে। পাঁচ রাউন্ডের খেলা, এক চক্কর কিন্তু আজকের এই খেলায় এক চক্কর পূর্ণ করার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কিন্তু ওই আব্দুল লতিফ মাস্টার হাটের ঘোড়া কিন্তু অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে। অসাধারণ ভাবে কিন্তু আজকের এই খেলায় চাল দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। মাস্টার হাটে দুটি ঘোড়া এবং বলদিনিয়ার একটি ঘোড়া। সমাজের শুধু মন্ডলী দৌড়ের মাধ্যমে কিন্তু তাদেরকে অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছেন। ওই বলদিনিয়ার ঘোড়া কিন্তু সুটামদের অধিকারী, সামনে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক একটা লড়াই দুই চক্র পূর্ণ হলো, দুই চক্র পূর্ণ করলেন, দুই চক্র তার জন্য নিরপেক্ষ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক আমরা করতালি মাধ্যমে করতালি করতালি করতালি।
ওই ভিডিও হবে বলুন।
সম্মানিত শুধু মন্ডলী, হাজার হাজার দর্শক তারা কিন্তু এসেছেন ঐতিহ্যবাহী ঘোড়দৌড় দেখার জন্য। আমরা অভিনন্দন জানাই। তারা কিন্তু দেখা যাক আপনি কিন্তু এগিয়ে রয়েছেন। বলদানিয়ার একটি ঘোড়া তিন চক্র পূর্ণ করার জন্য সামনে এগিয়ে যাচ্ছেন। অসাধারণ ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
ওই মাঝেরটা কালাটাই ভাজ হবে।
তিন চক্র পূর্ণ হলো, তিন চক্র পূর্ণ করে অসাধারণ ভাবে কিন্তু আজকের এই ঘোড়া কোয়ার্টার ফাইনাল যারা আজকের এই জয়লাভ করে তারা কালকে ফাইনাল খেলা অংশগ্রহণ করবেন।
এটা কতদূর দিবে না? লম্বা ধান না, হ্যাঁ পান ধান না।
এই প্রতিযোগিতা অংশগ্রহণ করা অংশগ্রহণ করার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে কিন্তু তারা সামনে এগিয়ে যাচ্ছেন। অসাধারণ ভাবে চার চক্র পূর্ণ করছেন, চার চক্র পূর্ণ করলেন অসাধারণ ভাবে আব্দুল লতিফ এবং মুকুল আব্দুল করিমের ঘোড়া অসাধারণ ভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু যে চাল দিয়েছেন বিদ্যুতের গতিতে কিন্তু ওই ছোট্ট মরিদের ঘোড়ায় সওয়ার হয়ে কিন্তু তারা কারিশমা প্রদর্শন করছেন।
এই ভাই দিবে না কাকপার পাবেন পাবেন নাই। কয়টা কয়টা হল? তিনটে চারটে ওরাও হ্যাঁ।
পাঁচ চক্র পূর্ণ করার জন্য, চার চক্র পূর্ণের মাধ্যমে আজকের এই খেলার ফলাফল কিন্তু তারা নিয়ে আসবেন।
ওই কালাটা দৌড়ে নাকি আবার।
পাঁচ চক্র পূর্ণ করার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে কিন্তু কাটাবার জন্য অসাধারণ ভাবে কিন্তু তারা কিন্তু
এই এলাসেন ইয়ের উঁচু ভাটি কত কত হল আবার নাই।
আব্দুল করিমের ঘোড়া কিন্তু প্রথম স্থান অধিকার করেছেন, প্রথম স্থান করেছেন আব্দুল করিম। আর আব্দুল লতিফ দ্বিতীয় সেরা অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের ঘোড়াগুলোকে বাইরে নিয়ে আসুন
বিশ ফিট কম বেশি।
এবং দ্বিতীয় সিটের ঘোড়াগুলোকে নিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। চুমুর বাইকের ছাড়া, এ বাবা এই ঘোড়া নিয়ে আসো, এ বাবা ঘোড়া নিয়ে আসো।
আরো এক পা ঘুরবে। ঝোঁক আছে না একটা?
চুমুর বাইকের ছাড়া মাইদুল চান্দের হাট এবং জিয়াউর খোসাবাড়ি।
খেলা শেষ, বাকি হুজেল দিচ্ছে, হুজেল দিচ্ছে, ওই জন্য তো ঝোলো করছে। ঝোঁক আছে না একটা?
খোসাবাড়ি, জিয়াউর, মাইদুল চান্দের হাট এবং চুমুর বাইকের ছাড়া, বাইকের ছাড়া।
বাল দাঁড়ায় বাল খালি।